রবিবার দিনভর নানান কর্মসূচি রূপায়িত হল বেলদার নন্দ পরিবারে। গত পঁচিশে নভেম্বর প্রায় বিরানব্বই বছর বয়সী সত্যাবতী নন্দ প্রয়াত হয়েছিলেন। গত শুক্রবার তার পরলৌকিক কর্ম শেষ হলেও পরিবারের পক্ষ থেকে রবিবার নানান কর্মসূচি রূপায়িত হল। মায়ের স্মৃতিতে নন্দ পরিবার আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন ক্ষেত্রের বিশিষ্ট মানুষজন। সকালে বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালের রোগী এবং চিকিৎসকদের হাতে ফল মিষ্টি বিতরণ করা হয়। এরপরেই সত্যাবতী নন্দের ভিটেতে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। শিবিরের উদ্বোধন করেন নারায়ণগড় বিধানসভার ক্ষেত্রের বিধায়ক সূর্যকান্ত অট্ট। এছাড়া উপস্থিত ছিলেন নারায়ণগড় পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ অনাদি বারিক, বেলদা লায়ন্স ক্লাবের সম্পাদক অনিন্দ পড়িয়া, কোষাধ্যক্ষ সুশান্ত সাহা, বেলদা বইমেলা কমিটির যুগ্ম সম্পাদক অরুণ দেব, নন্দ পরিবারের বড় জামাই প্রাক্তন প্রধান শিক্ষক হরিশচন্দ্র আচার্য প্রমুখ। এদিনের এই শিবিরে সাতচল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। বিকেলে স্মরণ সভায় বহু মানুষের হাতে শীতবস্ত্র প্রদান করা হয়। প্রকাশ করা হয় সত্যাবতী নন্দের ছবি সহ ডাকটিকিট। উপস্থিত ছিলেন নারায়ণগড় পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিহির কুমার চন্দ, নারায়ণগড় পঞ্চায়েত সমিতির দুই প্রাক্তন সভাপতি সুধাংশু শেখর বেরা, মদন বসু, বিশিষ্ট সমাজসেবী তাপস সিনহা, সুশান্ত পানিগ্রাহী সহ বহু বিশিষ্ট মানুষজন। উদ্যোক্তাদের অন্যতম প্রয়াত সত্যাবতী নন্দের কনিষ্ঠ পুত্র দিলীপ কুমার নন্দ বলেন, তার মায়ের স্মৃতিতে প্রতি বছর এই ধরনের সামাজিক কর্মসূচি রূপায়িত হবে। মায়ের স্মরণে এ ধরনের সামাজিক কর্মসূচির আয়োজনে খুশি এলাকার মানুষজন।
আমি এই ধরনের অনুষ্ঠানের সম্মুখীন আমি প্রথম হলাম। পারিবারিকভাবে এই ধরনের যে অনুষ্ঠান করা যায়, এটা নিশ্চিতভাবে বিভিন্ন দিক থেকে বিবেচনা করলে বা ভাবলে একটা আলাদা মানসিকতার বহিঃপ্রকাশ ঘটে। আমি সত্যাবতী নন্দ যিনি প্রয়াত হয়েছেন, প্রায় নব্বই, আমি শুনলাম যেটা নব্বইয়ের ঊর্ধ্বে বয়স। মানুষ জন্মালেন, মৃত্যু নিশ্চিত সবারই আছে, কিন্তু তার উত্তরসূরি যারা থাকেন, বিশেষ করে মাতৃবিয়োগের যে ব্যথা, সেটা উপলব্ধি তারাই করেন যারা তার পরিবার পরিবারের একদম নিকট আত্মীয় বা সন্তান সন্ততি যারা।